ফ্রি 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 নেন আন মাগনা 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 একশোর মাগনা, একেবারে মাগনা, পুরা টোটালে ফ্রি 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 ফ্রি। Video পর্যাপ্ত পরিমাণ শেয়ার করতে হবে, কলার শেয়ার করবেন, শেয়ার করে শেষ করবেন না, জীবন যৌবন দিয়ে যা আছে তাহলে ভিডিও শেয়ার করবেন, শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ফ্রি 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 bike free. যদি ভিডিও পর্যাপ্ত পরিমাণ শেয়ার করেন তাহলে এই বাইকটা ফ্রি। নরমালি আপনার একশোটা শেয়ার করতে হবে, একশোটা আপনার কি কমেন্ট করতে হবে, এই বাইকটা সম্পূর্ণ আপনার নামে ফ্রি হবে। আপনার এই যে কমেন্ট বা শেয়ার করছেন এইটা লাগলে মাইক্রোস্কোপে চেক করা হবে। কি যে একটা যন্ত্রণা, পোলাপানের লইয়া আসিবার বিশাল যন্ত্রণা। একটু গাড়ি নিলে তোরা আমার লাগে বুড়া মানুষ, ওরা আমারে খাড়াইবে, এটা হলো মনের নেই। কি কম দুঃখের কথা হলে ধরে মাথা জ্বালাই আছে একটা বিশাল জ্বালাই। বাইকের কাস্টমার তো নাই, সাইডটা লাগে একটা বাইক ফ্রি, সাইডটার সাথে এই একটা ফ্রি রাখছি বাইক, সাইডটার সাথে একটা ফ্রি। এ ফ্রি বাইক কেনা কেনা নিবেন তাড়াতাড়ি করিয়া কমেন্ট করেন। এ ফ্রি বাইক নিবেন কেনা? এ খারাপ এ খারাপ, কি সমস্যাটা কি, খালি ঢুকে যাবে না পট্ট যাইয়া। এ ফ্রি বাইক নিবেন কেনা? ফ্রি বাইক কমেন্ট করেন। বিশেষ করে হইলো যে এটা কম্পিউটারের ভিতরে ফালাইয়া তারপর দেখা লাগবে যে সর্বোচ্চ শেয়ারকারী কে, সে পাবে এক বাইক ফ্রি। আর বাইক নেওয়ার সময় মাত্র দেড় লাখ টাকা দিয়ে যাইবেন ফ্রি। কি বুঝতে পারছেন তো? তো বাইকের দাম হলো মার্কেটে তিন লাখ দশ হাজার টাকা, তা এই বাইক দিতে আসি মাত্র দেড় লাখ টাকায়, আর দেড় লাখ টাকা ফ্রি না, তো বাইকের দাম দেড় লাখ, এই হিসাবে তো বাইক তো ফ্রি বেটা। কি কোন কথা খারাপ পাইছি? ফ্রি বাইক, মাত্র ফ্রি বাইক। শেয়ার করেন, শেয়ার করেন, কি বুঝলেন না? নেওয়ার সময় খালি দেড় দেড় লাখ টাকা দিবেন, আর কিছু লাগবে না। কথা বলছেন? এর পরে এখন কোন বাইকে লাগে কোন বাইক ফ্রি, তা হ্যাঁ না বোঝাবে ওই বাইক যাতে ফ্রি দিছে এই সাইডটা লাগে এই বাইক ফ্রি, ওই বাইকের দাম যা আহে এই সাইডটা বাইক ওই দাম সব অ্যাড করমু, অ্যাড করে ওই বাইক দুম মাগ না ফ্রি। ই আ আমি তো গাঙ্গের পানি গাঙ্গে ডালমু, আমার বাপের তালুকদারি আছে বাইশ টাকা করে ফ্রি দিমু। হ্যাঁ আমার কেমন নসু পাইছেন যে আমার বাপ দাদার তালুকদারি আছে, আপনি এটা বাইশা বাইশা করে নেন, আন মাগনা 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 একশোর মাগনা। হাই এই বুঝলে যান বিয়া, এই দিন এখন আর নাই। আপনাকে যদি কিছু ফ্রি দেয়, কিছু গিফট দেয়, হ্যাঁ ওইটা আপনাকে মাথা কারো ভাঙ্গে হবে, আপনাকে আপনাকে ওই দেই, ওটা বুঝবেন না আপনারা। কত কোয়ালিটি যে আছে, কথার কত ধরন আছে, ও ভাই বোঝা বড় মুশকিল, কথা বুঝতে পারছেন? কারণ এই বয়সের মধ্যে হয় না তো, আরো যদি বিশ বছর যায় মনে হয় আর ত্রিশ বছর গেল মনে হয় এই বয়স হইতে পারে, তাও কবরে যাই গিয়া এই দুনিয়ার হইবে না। এত ব্রেন খাড়াইতে না, মূর্খ মানুষ তো এত ব্রেন খাড়াইতে নিয়ে, শিক্ষিত মানুষ আবার খাড়াইতে পারে, কথা বলছেন? যাই হোক, কলেরার কথা অনেক কইছি, ভাল লাগলে লাগলে, না লাগলে নাই, কথা বোঝেন না। এটা বরিশাল আসল কথা মাইরা দিছি, আপনি ভালো লাগলে লাগলে, না লাগলে নাই। আল্লাহ হাফেজ।